কিরে সাইকেল স্টার্ট দিচ্ছিস কে?
তোর কবে একটা কথা বলবো ভাবছি, তা বলা হয় না।
কি রে?
ওই আমার বন্ধুরা কেউ ল্যাম্বর, কেউ শ্যাম্বর, কেউ ল্যাম্বো গাড়ি কিনেছে, ওই এসে কেটিএম কিনেছে, আর আমার ভাগ্য একটা লাল কেটিএম জোটে।
কোন শোন, আমি হলাম গরিবের ছেলে, তোর আবার আমার অত ল্যাম্বরগিনি ফ্যাম্বরগিনি হ্যাম্বরগিনি গ্যাম্বরগিনি গ্যান্ডাগিনি অত কিছু বললে হবে না। তোর একটা এই সাইকেলটা কিনে দিয়েছি, তুই সাইকেলে যা, সাইকেলে যাবি আর আসবি ফিরে। তুই যখন তুই নিবি না বলছিস তাহলে আমি ভাঙলি দোকানে বেশি দিয়ে আসবো।
দাঁড়াও দাঁড়াও, আমি নেবো না সাইকেল। কালকে তুই তুই ক্লাসে পড়তে যাবি এই সাইকেল নিয়ে, তোর মান সম্মান থাকে কি তোর তুই দেখবি।
এবার ঘুরতে উঠুক তো সাইকেল কিনে দেবো।
তুই তো বললি যাচ্ছে ভইতে উঠো, আমার তো সব পাইকে পাইকে ধোয়া হয়ে গেল।
এ চ চ চ, তোর গাড়ি আমি কিনে দেবো।
সবার গাড়ি কিনবে।
No, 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 no.
বাবা
এই কান্দা বন্ধ কর, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
বাবা ও বাবা, তোর জন্য গলা ভেঙে গেল। হাট
সত্যি সত্যি কাঁদছিস?
কি করবো, তুমি বললে দশটা গাড়ি কিনে দেবো, হয়ে গেল তিরিশ বছর, গাড়ি কিনে দিবা কবে?
চ, এই ভুইতে উঠলি তোর এবার কিনে দেবো বলিস তো দেবোই। এ তাড়াতাড়ি আয়,
হ্যাঁ আসছি। কি করি, রেল লাইনের পাশে চলে এসেছি, মিশে মিশে কি মাথায় দিয়ে দিতে নয়।
No, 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 no.
কালকে স্কুল দিয়ে আসে, কালকে মরা মুখ দেখতে গাড়ি দেখতে দিন যাই গে।
এ তাড়াতাড়ি করিস না, আয়।
কিছু বলছি না আব্বা, চলো চলো।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আয়।
ভাঙি সাইকেল নিয়ে কয়দিন স্কুল যাওয়া যায়?
যা যা, তোর কিনে দেবো তুই তো কিনে দেবো যা। ছেলে কবে তুই গাড়ি গাড়ি করে, ছেলের এবার একটা গাড়ি কিনে দেবো। তো বলি তো কথাটা দিয়ে যাই, যাই গাড়ি উঠে যাই।
না আজকে আর বাড়ি যাওয়া যাবে না রে, গাছতলায় বসে থাকি, নাহলে শুয়ে থাকি। ট্রেন আসে, ট্রেনের তলে মাথা দিয়ে মরে যায়। এই গাড়ি আর কিনবো না। বাল আল্লাহ গরিবের ঘরে দিয়েছে, কি করি? আমার বন্ধুরা প্রত্যেকদিন খাবার, স্কুল যাই শান্তি নাই।
No, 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 no.
হ্যাঁ এখানে থাকি শুয়ে।
তারপরের দিন ছেলেটা সে কখন গেল, এখন আসার তো নাম গন্ধ নেই। যাই ছেলেটার খুঁজে আনগে।
এই এ তো আমার ছেলের সাইকেলই সাইকেলই মনে হচ্ছে। এই যে ব্যাগও এখানে থুই দিয়েছে, এখানেই আসে বোধহয়। সাব্বির, ওই সাব্বির, এই তুই বাড়ি না যাই এখানে বসে রইস কেন?
হইলো
চ বাড়ি চ, চ আয় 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 রে বাড়ি চ রে, চ বাড়ি চ, চ চ আয় বাড়ি চ,
না, আমি যাবো না, আমি ট্রেনে মাথা দেবো, যা। না, আমি ট্রেনে মাথা দেবো, আমি যাবো না। আমার কেউ সাইকেল কিনে দেয় না।
চ তোর কিনছি মোটর সাইকেল কিনতে তো কিনে দেবো, চ।
পং ওয়ারেন্টি দিয়ে দিল সাইকেলটা, কিন্তু তোর স্ট্যান্ড তুই আমি যে মাথা দিকে।